Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো এই ভিডিওতে আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। সেটা কি? সেটা হচ্ছে দেখুন, অ্যাজ স্যার কালকের এসেছিলেন, মাত্র আট সাড়ে আট মিনিটের বক্তব্য রেখেছিলেন এবং that's was a marvellous speech. খুব সুন্দর কথা বলেছেন, এক একটা পয়েন্ট, এক একটা লাইন, এক একটা টপিক হুম ছুঁয়ে গেছেন। দারুণ দারুণ লেগেছে আমার তো শুনে। আশা করছি আপনাদেরও শুনে ভালো লেগেছে যে আমরা যে জিনিসটার জন্য অপেক্ষা করছি, যে জিনিসটার জন্য আমরা অধীর আগ্রহ এতদিন ধরে ওয়েট করছি, সেটা আসতে চলেছে, প্রবলেম সলভ হয়ে গেছে, বাস টাকাটা আসার অপেক্ষা। যাই হোক, এই সমস্ত মাঝে এই সমস্তের মাঝে কিছু মানুষ আছে হেভি ইন্টেলিজেন্ট, তারা নিজেদেরকে হেভি মানে একদম স্মার্ট মনে করে। তারা কি করে আমি বলছি আপনাদেরকে, আপনারা বললে বুঝতে পারবেন যে তারা নিজেরাই নিজেদের স্ট্যাটাস দিয়ে স্ক্রিনশট নিয়ে নিজের নাম বাদ দিয়ে গ্রুপে শেয়ার করে দেবে। হুম তারাই ফেসবুকে লেখালেখি পোস্ট করে সেটারই ছবি তুলে আর নিজের নাম বাদ দিয়ে শেয়ার করে দেবে। কে লিখেছে কেউ জানে না, নিজেই লিখছে, নিজেই ওরম করছে, ঠিক আছে। নিজেই হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়ে সেটা স্ক্রিনশট নিয়ে শেয়ার করে দেবে, জানতে পারবেন না কে দিয়েছে, তো আপনি ভাববেন কেউ না কেউ দিয়েছে হয়তো ভালো কিছু কোথাতে, তো এরম করে। হুম তো এরমই অনেক কিছু ঘরে আর কি। আপনাদের সেজন্যই বলা আর কি যে আপনারা তো খুবই সহজ সরল মানুষ, অনেকেই আছে যারা অনেক কিছুই জানে না, বোঝে না, জাস্ট আপডেট নেয় এবং কিছু গ্রুপস বাগেরাতে আছে সেখান থেকে আপনাদের, এবং সেখান থেকে তারা ভুল পথে চালিত হয় এবং ভুল সিচুয়েশানে পড়ে যায়। যেমন মানুষ এখন চড়াচ্ছে কি বা এরম হচ্ছে কি ব্যাপারটা যে এটাই লাস্ট এক্সটেনশন, হ্যাঁ যেহেতু স্যার এরম বলেছে তো এটাই লাস্ট এক্সটেনশন। তো আজ কত তারিখ? আজ হচ্ছে সতেরো তারিখ, একুশ তারিখ আমাদের এক্সটেনশন শেষ। তো সবাই বলতে চাইছে এটাই লাস্ট এক্সটেনশন, আর এক্সটেনশন হবে না। স্যার কি বলেছে? আমি আপনাদেরকে একটা সিম্পল প্রশ্ন করতে চাই, সহজ সরল। যখনই কেউ এরকম বলছে তখন ডিরেক্টলি প্রশ্ন করুন, অ্যাজ স্যার কি বলেছেন? অ্যাজ স্যার তো এক বারো এক্সটেনশন নিয়ে কোনো কথা বলেননি লাস্ট ভিডিওতে, সাড়ে আট মিনিটের বক্তব্যতে এক্সটেনশন নিয়ে তো কোনো কথা হয়নি, তাহলে কেন এই প্রশ্নটা উঠলো, তাই না? তো কোনো, আমি আপনাদেরকে ক্লিয়ারলি জানিয়ে দিচ্ছি পরিষ্কারভাবে সম্পূর্ণ বাংলায় যে কোনো এক্সটেনশন নিয়ে কোনো কথা হয়নি। তো এক্সটেনশন এটাই লাস্ট, কি আরও একবার এক্সটেনশন দেবে কি আরও দুবার এক্সটেনশন দেবে, সেই নিয়ে কোনো আপডেট নেই। ক্লিয়ারলি বলছি, মাথায় ঢুকিয়ে নিন। তো যা হবে তার জন্য প্রস্তুত থাকুন, যা হবে তার জন্য মেন্টালি প্রিপেয়ার থাকুন। হতে পারে এটা লাস্ট এক্সটেনশন, হতে পারে পরেরটা লাস্ট, হতে পারে তারপরেরটা লাস্ট, হতে পারে তারপরেরটা লাস্ট। আমরা কেউ কিছু জানি না এই সম্বন্ধে, কোনো আপডেট আমাদের কাছে নেই। আমার কাছে থাকলে আমি দিই, আপনারা জানেন, কিন্তু নেই তো আমি চেললে বলে দিচ্ছি নেই, ঠিক আছে? কারণ অ্যাজ স্যার কিছু বলেনি নি এই নিয়ে। তো আপনারা যারা এই নিয়ে ভাবছেন, মাথা ঘামাচ্ছেন, ভাবছেন হয়তো এটাই হয়ে যাবে নেক্সট উইকের মধ্যে কুড়ি তারিখ একুশ তারিখ হয়ে যাচ্ছে বা সব কিছু সল্টে যাবে, আপনারা ভুল ভাবছেন। এরকম আশা করবেন না, পরে আশা ভঙ্গ হবে এবং তারপরে কষ্ট পাবেন, তারপর বাজে বাজে কমেন্ট করবেন, মানুষকে চারিদিকে ফোন করে বলবেন দাদা এরম কেন হলো, ওরম কেন হলো, এটা হওয়ার কথা ছিল। কেউ কিছু হলো ছিল না, আপনারাই ভুল ভাবেন। কিছু কিছু মানুষ আছে এই খবরটা ছড়ায় এবং কিছু মানুষ এটাকে সত্য বলে মেনে নিয়ে তারা আবার আগে ছড়ায়।
ঠিক আছে, যার জন্য এই জিনিসটা হয়। তো এরকম ভুল পথে চালিত হবেন না, যার জন্যই ভিডিও বানানো, যার জন্যই আমার এই খেটে বা কষ্ট করে ভিডিওটা বানানো, যাতে আপনারা ভুল পথে চালিত না হন বা আপনারা ঠিক মেন্টালিটির সাথে অনপ্যাসিভের সাথে জুড়ে থাকুন। দেখুন, একটা কথা সত্যি যে অনপ্যাসিভে হয়তো আপনারা শুধুমাত্র পয়সা দিয়েছেন, আমরাও টাকা দিয়েছি, শুধু কোনো কাজ করতে হয় না, আমাদের কোনো কিছু বিক্রি করতে হয় না, কারোর কাছে গিয়ে কথা বলতে হয় না দাদা এটা নিন এটা নিন, কোনো এসব কোনো ঝামেলা নেই, কাউকে কোনো বোঝাবার নেই। কিন্তু এখানে যেটা আছে হচ্ছে সেটা হচ্ছে পেশেন্স, ধৈর্য। একটাই জিনিস ধৈর্য, আপনাকে অপেক্ষা করে থাকতে হবে, ধৈর্য ধরে বসে থাকতে হবে এবং তার সাথে সঠিক মেন্টালিটি নিয়ে এগোতে হবে। কোম্পানি সম্বন্ধে সঠিক জ্ঞান এবং কোম্পানির সম্বন্ধে সঠিক ভাবনা চিন্তা এবং সঠিক আপডেট, এই তিনটে জিনিস আপনার পক্ষে খুব জরুরি। কারণ ভাবনা চিন্তা ভুল হয়ে গেলে আপনার মন ভেঙে যাবে, আপনার আর ভালো লাগবে না কিচ্ছু, যে এনথু যে এক্সাইটমেন্ট আপনার ছিল সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে এবং বারবার এরকম ভুল ভালো হলে। তো সেই জন্যই ভিডিও বানানো, সেই জন্যই আপনাদের বলা যে সাথে জুড়ে থাকুন যাতে সঠিক আপডেটটা পান, কোনো রকম ভুল পথে প্রচলিত না হন। এখন হ্যাঁ, এবার এই সত্যটা শুনে অনেকের মন খারাপ হয়ে যাবে, কারণ অনেকে শুনতেই চেয়েছিল এটা যে এক্সটেনশন এটাই লাস্ট, এটা শুনলে ভালো হতো, এই মাসের মধ্যেই টাকা দিয়ে প্রোডাক্ট লঞ্চ করে কোটি কোটি টাকা এসে যেত অ্যাকাউন্টে, এটা অনেকে শুনবে বলে বসে আছে, তাদের কান এটার জন্যই ছটফট করছে। এখন এই কথাটা তারা যেহেতু শুনতে পাচ্ছে না, তো যেহেতু শুনতে পাচ্ছে না সেহেতু তাদের মনটা ভেঙে যাচ্ছে এই মুহূর্তেই, এবং তখনই তারা এসে কমেন্ট করবে এরকম আলফাল যে এই হবে না ওই হবে না, অ্যাস ফ্রড, এই করবে, পালিয়ে যাবে, ভেঙে যাবে। তাদেরকে তাদের কাজ করতে দিন, ঠিক আছে। আমরা আগামী দিনের জন্য যেটা বলতে চাইছি আপনাদের জন্য, যে ভালো করে বুঝে নিন যে এইটা যা হবার হচ্ছে হতে দিন, অ্যাজ স্যার যে কাজটা করছে তাকে তার কাজটা সম্পূর্ণরূপে করতে দিন। অ্যাজ স্যার যে কথাগুলো বলেছেন যদি আপনারা ভালো করে শোনেন তাহলে বুঝতে পারবেন। আমি কালকের ভিডিও বানিয়েছি, যদি শোনেন বুঝতে পারবেন অ্যাজ স্যার কী বলছে। বলছে আমাদেরকে তারাই সাপোর্ট করবে যারা হিউম্যানিটিকে সাপোর্ট করে, যারা এই গরিব কষ্ট দুঃখ এই যে মিটাতে চায়, এই যে এত লোকের ঘর নেই, রাতে খেতে পায় না, কত মানুষ রাতে শুয়ে পড়ে, তো তাদের এই গরিবত্বটা মেটাতে চায়। ঠিক আছে, এরম যাদের ভাবনা চিন্তা আছে তারা আমাদেরকে সাপোর্ট করবে, অন্য কেউ সাপোর্ট করবে না। তার কারণ আমরা তাদের জন্য আসছি। ব্যাপারটা বুঝুন যে আপনি যদি ভাবেন যে কোম্পানি আসছে শুধুমাত্র স্টাফেদের প্রচুর টাকা ইনকাম হচ্ছে বা ইনকাম হবে, আরও ফাউন্ডার্সদের ইনকাম হবে আর মালিকের ইনকাম হবে, তাহলে ভুল। কোম্পানি কিন্তু শুধুমাত্র ফাউন্ডার্সদের পকেট ভরাতে, ফাউন্ডার্সদের খুশি করতে বা রিচ করতে বা এই জন্য আসছে না, ভুল ভাবছেন। কোম্পানি আসছে রিসেলারদেরও বড় করতে এবং সব থেকে ইম্পর্টেন্ট কাস্টমার, কাস্টমার কাস্টমারদের কিন্তু কেউ দেখে না। ভালো করে বুঝুন, গেম চেঞ্জিং কেন আমরা গেম চেঞ্জার কোম্পানি কেন ONPASSIVE, তার কারণ কোম্পানি কিন্তু সবাই আসে কাস্টমারদের লুটে নেয়, লুটতেই থাকে লুটতেই থাকে। যে কোনো প্রোডাক্ট আপনি দেখুন আসে সাবস্ক্রিপশান বেসড প্রোডাক্ট, সাবস্ক্রিপশান দিন, প্রোডাক্ট ইউজ করুন, ইউজ করুন। কিন্তু যে রিসেলিং ভ্যালু বা কোম্পানির হয়ে কাজ করা একটা কাস্টমারও কোম্পানির প্রোডাক্ট সেল করলে সে যে এত টাকা কামাতে পারে, কোম্পানির সেই জায়গাটা নতুন করে একটা তৈরি করছে, ঠিক আছে। শুধু তাই নয়, আরও একটা জিনিস দেখুন, শুধু তাই নয়, কোম্পানি এমন সিস্টেম আনতে চলেছে বা এমনভাবে সিস্টেমটা হবে যে যে কাস্টমার এসে একটা প্রোডাক্ট কিনেছে, সে যদি কয়েকটা জনকেই মাত্র শেয়ার করে, সে ওই প্রোডাক্ট থেকে এতটা কমিশনস পেতে পারে যে সে যে টাকা দিয়ে প্রোডাক্টটা কিনেছে তার থেকে বেশি ইনকাম হয়ে যাচ্ছে। তো মান্থলি একটা প্রোডাক্টের কস্ট কস্ট যা হচ্ছে তার থেকে তার বেশি আর্ন হচ্ছে। তো তার মানে সে সেখান থেকে ফ্রিতে প্রোডাক্ট ইউজ করে উল্টে মুনাফা কামাচ্ছে বা ফায়দা কামাচ্ছে বা প্রফিট কামাচ্ছে। তো এই জন্যে কোম্পানি গেম চেঞ্জার। তাহলে সেই দুজনের জায়গায় সে যদি চারজন, ছজন, আটজন জয়েন করাতে পারে, সিম্পল একটা কাস্টমার, সে সেখান থেকে একটা আচ্ছা খাসা ইনকাম করতে পারে। তো ব্যাপারটা বোঝার আছে, শুধু এখান থেকে এই নয় যে প্রোডাক্ট সেল, কোম্পানি গ্রোথ, কোম্পানির ফাউন্ডার্স বা আদার্সদের নিয়ে কোম্পানি না, কোম্পানি সবাইকে নিয়ে কোম্পানি এইভাবেই গ্রোথ হবে এবং এইভাবেই গেম চেঞ্জিং হবে। আমাদের কোম্পানির আলাদা প্ল্যান আছে, সাউথ আফ্রিকা নিয়ে আলাদা প্ল্যান আছে, ইজিপ্ট নিয়ে, গালফ নিয়ে আলাদা গান আছে, ইউএসএতে প্রচুর হোমলেস পিপল আছে, তাদের নিয়ে আলাদা প্ল্যান আছে অ্যাশ স্যার। তো অ্যাশ স্যারের মন অনেক বড়, হৃদয় অনেক বড়, উনি অনেক কিছু করতে চান, শুধু আপনাদের তার জন্য সাহায্য দরকার, পাশে থাকাটা দরকার, বাস এইটুখানি উনি চেয়েছেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, ভুল খবর প্লিজ ছড়াবেন না, ভুল খবরে পা দেবেন না। আমাদের প্রোডাক্ট সম্পূর্ণ রেডি আছে, সাথে সাথে প্রজেক্ট যে যে পেন্ডিং উইথড্রল উইথড্রলের যে ব্যাপারটা সেটা দেখেছেন যে পঞ্চাশটা স্টেপ ছিল, সেই পঞ্চাশটাই কমপ্লিট হয়ে গেছে। এবার এবার শুধুমাত্র শুধুমাত্র এবার যে টাকাটা সেটা আসার বাকি আছে কোম্পানির অ্যাকাউন্টে, সেটা সরি সেটা আসার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টে আসবে, কখনই আসবে সেই সমস্ত কিন্তু আপডেট নেই। সেইটা অ্যাজ স্যার ডেট, তারিখ, সময় যা ইচ্ছা বলার সেটা পরে এসে অবশ্যই বলবেন, এবং সেটা বললে আমরা তখন আমিও আপনাদের সেই সম্বন্ধে আপডেট অবশ্যই দিয়ে দেবো, কখন কি আসছে, নেক্সট প্রোডাক্ট কী হচ্ছে। সাথে প্যারালালি আমাদের আরও যে পেমেন্ট প্রসেস আছে তারা কন্টিনিউয়াসলি ট্রায়ালে আছে, যাতে আর কোনো ইন ফিউচার প্রবলেম না হয়। একটা একটা প্রসেসরের সাথে আরেকটা, আরেকটার সাথে আরেকটা লিঙ্ক আছে, একটা প্রবলেম হলে আরেকটা সঙ্গে সঙ্গে ব্যাকআপ দেবে। তো অ্যাজ স্যার যখন এই যে ছটা সাতটা মাসে অনেক কিছু ভুল হয়েছে এবং অনেক শিখেছেন অ্যাজ স্যার এখান থেকে, এবং শিখে সমস্ত কিছু একদম বলে না টাইট করে নামছেন, একদম সমস্ত লুজ গিটগুলো একদম টাইট করেছেন। তো সেই কেস আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আপডেট এক্স্যাক্টলি পাবেন, যেটা বলছে সেটা পাবেন, যেমন বলছে তেমনই পাবেন, কোনো বাড়িয়ে নয় চড়িয়ে নয়, কোনো রকম ভুলভাল নিজের থেকে বানানো নয়। এই সমস্ত সঠিক আপডেটের জন্য কোম্পানির সাথে থাকলে, কোম্পানির পাশে থাকলে এবং কোম্পানিকে ভরসা করলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে আগামী দিনে সম্পূর্ণ সঠিক আপডেট এই চ্যানেল থেকে পেতে পারেন। আচ্ছা ওকে, আর লাইক করবেন ভিডিওটা, শেয়ার করে দেবেন গ্রুপে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.